নমস্কার বন্ধুরা, সকলকে জানাই আবার একটি ভিডিওতে স্বাগত। আগের ভিডিওতে দেখেছিলাম দক্ষিণ কলকাতার কিছু গণেশ পুজোর মণ্ডপ, আর এখন তোমাদেরকে দেখাবো উত্তর কলকাতার কিছু গণেশ পুজোর মণ্ডপ।
তাই প্রথমে চলে এলাম বরানগর মেট্রো স্টেশনে। এখান থেকে খানিকটা হাঁটা পথ, টোটো পাওয়া যায় বা আপনি পায়ে হেঁটেও যেতে পারেন।
তারপর মেট্রো স্টেশন থেকেই প্রথমে আসলাম বনহুগলি ভিএন কলেজের সামনে। আর এখন প্রত্যেকেই পুজোর অপেক্ষার থেকেও এই জাস্টিসের অপেক্ষায় রয়েছে। আর গণেশ দেবের কাছে প্রার্থনা জানাই যে সকল দোষীরা যেন খুব শীঘ্রই শাস্তি পায়। আর এখানে গণেশ দেব তার পিতা মহাদেবের কাঁধের ওপর বসে রয়েছে। আর এখানে এখন লাইন হয়েছে খিচুড়ি ভোগ প্রসাদ বিতরণীর জন্য।
আর এখানে এখন খিচুড়ি ভোগ বিতরণ করা হচ্ছে।
তারপরে আসলাম বঙ্গলক্ষ্মী মার্কেটের গণেশ পুজোর মণ্ডপে। আর এই গণেশ পুজোটি মান্নাপাড়া আমরা সবাই পুজো কমিটির দ্বারা পরিচালিত, আর তারা এবছর বারোতম বর্ষে পদার্পণ করেছে। গণেশ দেব তো রয়েইছেন, তার পেছনে স্বয়ং মা পার্বতী দেবী বিরাজমান করছে। যেন পার্বতী মা তার পুত্র গণেশ দেবকে চারিপাশ দিয়ে আগলে রেখেছে। চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট, হ্যাঁ সাথে সাবস্ক্রাইবও করে দিও।